হ্যালো বন্ধুরা, welcome back to my channel job update Kolkata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নতুন কাজের খবর নিয়ে এসেছি, অনেক কাজের আপডেট পেয়ে যাবে তোমরা এবার থেকে। যারা যারা কাজে নিযুক্ত হয়েছ তাদেরকে অনেক অভিনন্দন। অনেক ক্যান্ডিডেট কাজ পেয়েছে কোম্পানিতে এবং সিকিউরিটি গার্ডের কাজ রিসেন্টলি জয়েন হয়ে গেল, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রি জেনুইন কাজ। এই একটা খুব ভালো একটা কাজের খবর এসছে ফ্লিপকার্টে। ফ্লিপকার্টে কিন্তু খুব ভালো একটা কাজ পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি বিস্তারিত তথ্য দেবো এবং নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কী ধরনের কাজ চাইছেন আরও সেই মতো comment করবেন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, এটা ফ্লিপকার্টের একটা কাজের বিজ্ঞাপন এসছে, ভ্যাকেন্সি আর্জেন্ট নিয়োগ হবে, ঠিক আছে। আপনার ভবিষ্যৎ কিন্তু ফ্লিপকার্টেই হবে। এটা খুব ভালো একটা অপরচুনিটি, খুব ভালো একটা ক্যারিয়ার গ্রোথ হবে ফ্লিপকার্ট লজিস্টিক কোম্পানিতে কাজ করলে। এখানে সম্পূর্ণ দেখতে পাচ্ছ ফ্লিপকার্ট আকর্ষণীয় একটা বেতনের কাজ দিচ্ছে। বিভিন্ন রকম কাজ আছে কোম্পানিতে, ঠিক আছে। প্যাকিংয়ের আছে, picking, scanning, putting, loading, unloading, it's অনেকগুলো ডিপার্টমেন্টাল কাজ আছে। কাজের সময় হচ্ছে 9 ঘন্টা, 26 দিন কাজ হবে, মানে মাসে 4টে ছুটি, তাহলে সপ্তাহে একটা করে তোমরা ছুটি পাবে। কাজের সময় যখন ডিউটি চলবে, সেই ডিউটি চলাকালীন খাবারটা সম্পূর্ণ ফ্রি পাবে, ঠিক আছে। খাবারটা, টিফিন এবং লাঞ্চ সব ফ্রি পাবে ডিউটি টাইম। এবং যখন ডিউটি যাবে, সেই ডিউটি যাওয়ার জন্য যাতায়াতের জন্য বাস আছে, কোম্পানি থেকে বাস প্রোভাইড করবে। যে যে রুট থেকে কাজ করবে সেই রুট থেকে বাস পিক আপ করে নেবে। ওকে, তো যাতায়াতের জন্য বাস ফ্রি। এই কাজের জন্য বেতন পাবে 12,800 টাকা, 12,800 মিনিমাম, ম্যাক্সিমাম 13,800 টাকা। প্রথমে তোমরা এইরকমই স্যালারি পাবে, যেহেতু 9 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা তো ব্রেক থাকে, 8 ঘন্টা কাজ করতে হয়, ঠিক আছে। PF ESI আছে আলাদা। ইন হ্যান্ড 12,800 থেকে 13,800 টাকা তোমরা পাবে। এই কাজটার লোকেশন হচ্ছে বীরশিবপুর উলুবেড়িয়া। বীরশিবপুর স্টেশন থেকে টোটো করে ফ্লিপকার্ট অফিস যেতে হবে, ঠিক আছে, উলুবেড়িয়া, হাওড়া ডিস্ট্রিক্ট। যোগাযোগ করো যারা ইন্টারেস্টেড থাকবে, যাতে খুব আর্জেন্ট জরুরি কাজের দরকার তারা অবশ্যই যোগাযোগ করো। খুব আর্জেন্ট নিয়োগ হবে, ডাইরেক্ট স্পট জয়েনিং হয়ে যাবে, খুব তাড়াতাড়ি নিয়োগ হবে, ঠিক আছে। যাদের অতি সত্বর কাজের দরকার অবশ্যই তারা কন্ট্যাক্ট করো 7602444503 এই নাম্বারে। আর প্রতিনিয়ত কাজের খবর পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ।